আমরা ওই যে মুহিত সম্ভবত এই যে মামলার আসামি, সেই ব্যক্তির বক্তব্য শুনি যে রাসেল এসেছে, আমাকে বাঁচাও, সিনেমার মতো করে দৌড়ে এসেছে। তারপরে উনার কোলে জড়িয়ে ধরেছে। উনি বলেছেন, "না, ওকে মেরো না।" হ্যাঁ? তারপরে মানে এই যে সিনেমা নাটক এগুলো কি এরকম হয়েছিল কিনা?
এটা ইলিয়াস, এটা নাটক। তুমি চিন্তা করো, ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মাকে ছেড়ে আসবে, বা মাওকে এরকম 10 বছরের 9 বছরের বাচ্চাকে ছেড়ে দেবে? আর
না, তার কোল থেকে টেনে হেঁচড়ে নিয়ে আসা হয়েছে, মুহিতের কাছে এনেছে, মুহিত।
এগুলা কাহিনী বানানো হয়েছে, এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোড় দেওয়ার জন্য।
হুম।
এগুলো একটা মানে চিন্তা করার বিষয়। আর 9-10 বছরের একটা ছেলে কি তার মা আর মাও কি ছেড়ে দেবে সে বাচ্চাকে?
কিন্তু ঠিক আছে, মানে তারা তারা এক জায়গাতেই থাকে স্যার। বাট না স্যার, বাট স্যার অত ছোট বাচ্চাদেরকে মারতে হলো কেন? মানে ওদেরকে কেন মারলো?
না, এটা কেন সেটা আমি পরে আসতেছি।
হুম।
কাহিনীতে বলা হয়েছে তাকে মারছে ওখান থেকে নিয়ে পয়েন্ট ব্ল্যাঙ্কে নাকি মারা হয়েছে, এগুলা কাহিনী বানানো হয়েছে। অত আমি জানি না, আমি ওখানে ছিলাম না, যাতে আমার মনে হলো যে এগুলো কাহিনী বানানো হয়েছে।
হুম।
তারপরে।